হুম, শোনো, বলো।
হ্যালো গাইস, আজ একটি ভিডিও নিয়ে চলে এলাম, যদিও একটু দেরি হয়ে গেল।
আজকে সান্টা আমাকে গিফট দিয়েছে।
তাই?
তো এটা ছিল সৌনকের একটা খুশির বা একটা গিফট পাওয়ার একটা আনন্দের ভিডিও।
হ্যাঁ।
তো সবাই ভিডিওটা দেখলে বুঝতে পারবে, ছোট্ট বাচ্চারা যখন না চাইতে কিংবা তাদের অজান্তে যখন
Thank you.
স্যান্টা তোমার কে হয় দাদু বলো?
অনেক কিছু গিফট পেয়ে যায়, তখন তাদের ঠিক কতটা মজা হয়।
Thank you Santa দাদু।
তাদের মুখ দেখে, তাদের খুশি দেখে বাবা মাও আপ্লুত হয়ে যায় যে হ্যাঁ, বাচ্চাটা কত খুশি। বাচ্চা যখন ঘুম থেকে উঠে দেখে যে তার সামনে এতগুলো গিফট হাজির হয়েছে, তখন সে কত খুশি হয়। তো আমরা এই ভিডিওর মধ্যে একটু দেখে নেব বাচ্চাটা কতটা খুশি হয়েছে। আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা সবাই শেয়ার করে দিও।
ওয়াও,
আর যাদের বাড়িতে এরকমই ছোট্ট ছোট্ট বাচ্চা রয়েছে, সেই সমস্ত বাবা মাকে বলবো
কি আছে সৌনক? দেখি দেখি দেখি।
এখানে আছে আঁকার খাতা, একটা নতুন বক্স।
যে আপনারা প্লিজ একটু কিছু হলেও বাচ্চার জন্য এইরকমই একটু
আচ্ছা দেখাও, একটা একটা করে দেখাও দেখি।
এই দেখো একটা নতুন বক্স, এই হলো একটা পেন্সিল বক্স, আবার এই হলো একটা পেন্সিল রং, আবার এই হলো একটা
করবেন। হয়তো অনেক বাবা মা জানে বা করেন বাচ্চাকে খুশি করার জন্য। আর যে সমস্ত মারা বা বাবারা আমার এই ভিডিও দেখেন বা আমার পাশে থাকেন, তাদেরকে বলবো আপনাদের ঘরে যে ছোট্ট ছোট্ট বেবিগুলো রয়েছে তাদেরকে এইভাবে
জ্যামিতি বক্স, আবার
বাবা,
বছরের কিছু কিছু সময়ে একটু উৎসাহিত করবেন, একটু কিছু ছোট ছোট কিছু গিফট দেবেন, দেখবেন তারা কত খুশি হয়।
এই হলো একটা ক্যাডবেরি, আর এই হলো একটা আঁকার আঁকার খাতা,
এটা স্কিপ করলাম, সেটা হলো দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর।
এই হলো একটা আঁকার খাতা।
তো সবার
তুমি খুশি হয়েছো?
হ্যাঁ, খুব খুশি হয়েছি।
মধ্যে ধারণা পঁচিশে ডিসেম্বর স্যান্টা দাদু এসে সবাইকে, সমস্ত বাচ্চাকে ছোট ছোট গিফট দিয়ে যায়।
তাই? তোমার সব থেকে কোন জিনিসটা বেশি পছন্দ হয়েছে বলো? স্যান্টা সবগুলো সামনে রাখো।
তো আমাদের সেই বাচ্চার যে ধারণা, সে ধারণাটা যে মিথ্যে নয়, সেটা প্রমাণ করার জন্য আমাদের এই ছোট্ট প্রচেষ্টা।
সব থেকে আমার এইটা, এইটা আর এইটা, এইটা পছন্দ।
আমরা স্বামী স্ত্রী মিলে বাচ্চাটাকে একটু আনন্দ দেওয়ার জন্য
মানে সবগুলোই পছন্দ নাকি?
হ্যাঁ, সবগুলোই।
এই রকম কিছু ব্যবস্থাপনা করেছি।
বাহ, তুমি খুশি হয়েছো?
যদি আপনাদের ভালো লাগে
হ্যাঁ, খুব খুশি।
খুব খুশি।
অবশ্যই আমার সাথে থাকবেন এবং আমার ভিডিওটা দেখে সাবস্ক্রাইব করে দেবেন।
আচ্ছা, তোমার ওই পেন্সিল তুমি বলেছিলে না আমি একটা পেন্সিল রং চাই, দাদু ঠিক বুঝতে পেরে গেল,
তো সবাইকে
হ্যাঁ
তোমাকে একটা দিয়ে দিল। হ্যাঁ,
টাটা, অসংখ্য
হ্যাঁ
বাহ, দেখি দেখি ওটা একটু হাতে নাও তো দেখি।
ধন্যবাদ যারা আমার ভিডিও দেখেন এবং আমার সমস্ত কাজ
ওতে কি অনেক রং আছে?
হ্যাঁ, আমি তো সরু রং চেয়েছিলাম, দাদু মোটা রং দিয়ে।
দেখে আমার পাশে থাকেন, আমাকে সাবস্ক্রাইব করেছেন, তাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তাই? মানে অনেকগুলো দিয়ে দিয়েছে তাই তো?
আর যাদের কাছে এই ভিডিওটা নতুন
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে টাটা।
টাটা।
তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একটা হাম্পি করে দাও।
সবাইকে টাটা, ধন্যবাদ।
হ্যাঁ।